কারণ তার স্বামীর দরকার নাই তো। কে আপনি তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, ওই তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে দেখা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? টার্গেট সে ভিডিও বানাবি, মূলটাকে সে ভাইরাল হবে, মূলটাকে সে একজন স্টার হতে চায়। তাই আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি জটিলে কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গা হিরো আলমের কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘুরে, আমি নিজে প্রোডাক্ট করতে পারি, নাটক বান সিনেমা বানাতে পারি, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো যদি আমার মনে করে আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করে হিরো আলমের থেকে বড় ব্যক্তি কাছে কাজ করতে, তাহলে সে কাজ করতো। তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়। নাটক দেখ মনে একটা সে আমাকে বলে গেছে তোর থেকে বড় কারোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে তারা ব্যাগ বসে তাদের সাথে কাজ আমি লিখছি না ফেক আইডি লেগে সেটা ফলো করে না, তাহলে আমরা কথা বলি অন্য পুরুষের সাথে কেন চলে আমরা বলি সবাই কিন্তু সবকিছু মনে করে মেনে নিতে চায় না। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করতে, খালি ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে। বলতে কি বোঝাইছে, সে সন্দেহ করছে মনে করেন ওই যে হসপিটালে মেয়ে আছে, পরে গিয়ে কথা বলছে, আপনারা সবাই জানেন। আচ্ছা গেল, ঝগড়ার মধ্যে যতই ঝগড়া হোক ধরে ওর সাথে মারা এক কথা মারেওনি গাড়েওনি করে দেয়নি, কথা করে ঝগড়া হয়নি ভালো কথা। তে আমার বাবা হসপিটালে ওই কথায় কথায় কি বলে আপনি করে, এটা তোমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আসিস নাকি, তো এটাই কাজ আগে। সে বলে শুটিং করে, তা শুটিং যদি উপকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ওই না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল যে জায়গাতে আমার বাবা হসপিটালে তুমি কেন কাজ করবা, এবং বারবার তুমি আপনি একই উদাহরণ দিচ্ছে ভাই কাজের কথা কাজের কথা। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না নাইন পয়েন্ট এফ এম একটা সাক্ষাৎকার করতেছে যে কথা আমার বাবা বিজনেসম্যান, আর পরে আমাকে ছয়তলা বাড়ি আছে, ওরা তো ছয়তলা দুই বোন বারে ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন দুই বোনের দুই সোল পালে। হ্যাঁ আবার কয় বা বলে দিয়ে করে ওর বাবা ওরা দুই বোন দুটা গরু কিনে দিয়েছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর ওই করছে আমার বাপ বিজনেসম্যান। কত বড় চাপা বাজে কথাবার্তা বলে বিজনেস না। এবং সে বলছে তাদের নাকি ছয়তলা ফ্ল্যাট আছে, যে ছয়তলা বলে বাড়ি আছে। হ্যাঁ তা আমার কথা তোমাদের ছয়তলার বাড়িটা আছে, হ্যাঁ ফ্ল্যাট হ্যাঁ বাড়ি করছে, সে বলছে যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথাগুলো বলো, তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন?
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার।
হ্যাঁ আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর হলো আপনার টাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর। এইবারে ঈদের কয় দেখে ঈদে দেখে কেবল ঘর করতেছে, আর করছে আমার ছয়তলা বাড়ি। হ্যাঁ এত চাপা বেঁধে কথা ভাই চলে না ভাই, বুঝছে কথা বলেনি আপনারা।
আচ্ছা আলম ভাই, না।